সকলে কেমন আছেন? আজকে যে বিষয় নিয়ে আসলে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে যে আগামী বাংলাদেশের নেতৃত্ব কোন পথে, বা আগামীর বাংলাদেশের নেতৃত্বে কারা, কিংবা আগামীর বাংলাদেশের শাসনভার কোন রাজনৈতিক দলের হাতে, দেশের রাজনৈতিক দলগুলোর বর্তমান পরিস্থিতি কি, কিংবা বাংলাদেশ কোন পথে যাচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কোন পথে যাচ্ছে, এই কনসেপ্টগুলো নিয়ে, বিষয়গুলো নিয়ে আপনাদের সম্মুখে কিছু কথা বলতে আমি চাচ্ছি। সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এখানে আসলে এক প্রকার আমি বলতে গেলে কোন ঠাসাঠাসি চলতেছে। যেমনটা হচ্ছে বিএনপি তারা তাদের মতো করে এক একবার এক এক ধরনের কথা বলছে, জামাত তাদের মতো কথা বলছে, এনসিপি তাদের মতো করে কথা বলছে, এবং অন্যান্য যে রাজনৈতিক অঙ্গ সংগঠনগুলো আছে তারা তাদের মতো করে মতামত দিচ্ছে কিংবা কথা বলছে। সেখানে কোনো রাজনৈতিক দলের ঐক্যমত নেই, মিল নেই, কোনো কথায় মিল নেই, কাজেও মিল নেই। এক একজন এক এক ধরনের কথা বলে। ধরেন আমি যদি বলি নির্বাচনের কথাই যদি আমি আসি, যে বর্তমান দেশের শাসনভার হচ্ছে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের হাতে। এখন কোনো কোনো দল চাচ্ছে নির্বাচন এই ডিসেম্বরের কথা ছিল, কিন্তু কেন ডিসেম্বর সেটা একদম পরিপূর্ণভাবেই এটা ত্যাগ করা হয়েছে যে নির্বাচন এপ্রিলের কথা বলা হয়েছে। আবার সেটা দেশে বৈশা একটা বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেছিলেন যে আগামী এপ্রিলেই নির্বাচন হবে, কিন্তু নির্বাচন যে হবে জাতীয় নির্বাচন কিংবা কি এটা কিন্তু বলে নাই তারা, না সরি জাতীয় নির্বাচনের কথাই বলছিল। কিন্তু পরবর্তীতে তিনি যখন লন্ডন সফর করলেন, সেখানে তারেক রহমানের সাথে দীর্ঘক্ষণ বৈঠকের পর তিনি কিন্তু তখন আবার ওখানে বসে ডিক্লারেশন দিলেন যে ফেব্রুয়ারিতে, আগামী ফেব্রুয়ারিতে অর্থাৎ 26শে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন। তো এইটার পক্ষে কেউ আর কোনো দল আছে, আবার এটার বিপক্ষেও কোনো দল কিন্তু আছে। তো সর্বোপরি আমি বলতে পারি যে দেশের রাজনীতি বর্তমানে আসলে এক প্রকার এক দল আর এক দলকে কোণ ঠাসাঠাসি করতেছে, এক দল আর এক দলের পিছনে লাগছে। মূলত একটি দলকে আমরা এখানে যদি বিষয়টা বলতে চাই যে একটি দলকে মূলত এখানে কোণঠাসা করা হচ্ছে সবচেয়ে বেশি। তারাও কম নয় এখানে, তারাও তাদের মতো করে কার্যকলাপগুলো করতেছে। সর্বোপরি বলতে গেলে বর্তমানে আগামীর নেতৃত্বে কারা আসবে এটা আসলে এখন পর্যন্ত কিন্তু বলা যায় না যে কারা। আমরা যদি বৃহৎ পরিসরে বলি যে আওয়ামী লীগ বাংলাদেশে যদি বৃহৎ দুটি দল থাকে, সেটা আওয়ামী লীগ এবং বিএনপি। যেহেতু এখন বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগ নেই, তো তার জায়গায় স্থলাভিষিক্ত হিসাবে বা তার পর দ্বিতীয় সারির দল হিসেবে এখন বিএনপি আছে, যাদের একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যাদের কর্মী নেতাকর্মীরা রয়েছে। তো আমরা এখনো পরিপূর্ণভাবে 100% বলতে পারি না যে আগামী নির্বাচনে বিএনপি আসবে, সেটাও এখন পর্যন্ত বলতে পারি না। কিংবা জাতীয় সরকার হতে পারে, কিংবা অন্যান্য দলেরও এখানে জোট বেঁধে তারাও ক্ষমতায় আসতে পারে, একটা দল এই দলকে সাইড করে দিয়ে। কারণ আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বর্তমানে কিন্তু বাংলাদেশে জোট হচ্ছে, এই যে আগামী 29শে জুলাই, না জানি মেবি 28শে জুলাই কিন্তু চরমোনাই অর্থাৎ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তারা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে একটা সমাবেশের ডাক দিয়েছে। সেখানে কিন্তু তারা জামাতের সাথে একটা জোট করার পরিকল্পনা করছে। জামাত এবং চরমা ওখানে যদি হেফাজত থাকে তাহলে তারা ইসলামিক একটা ঐক্য অর্থাৎ ইসলামিক জোট করে তারা একটা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছে, যেমনটা আমি আসলে জানতে পেরেছি। এবং এদিকে এনসিপি আছে, তারা তাদের বর্তমান নিবন্ধন প্রক্রিয়ার জন্য কাজ করতেছেন। তারাও চাচ্ছে যে তারা এককভাবে আসলে ক্ষমতায় যাবে, কিন্তু এককভাবে না গেলেও তারা হয়তো বা কারোর সাথে কিংবা জোট বাঁধতে পারে বা জোট বাঁধার সম্ভাবনা আছে, কিন্তু তারা সেটা এখন ক্লিয়ার করেনি। কিন্তু বিএনপি তারা তাদের মতো একদম প্রত্যেকটা আসন অর্থাৎ 300 আসনই সিট দিয়ে তারা কিন্তু নির্বাচন করবে তারা এককভাবে। পক্ষান্তরে গণ অধিকার পরিষদ তারাও ঘোষণা দিয়েছে যে তারাও 300 আসনে প্রার্থী দিবে, তারাও নির্বাচন করবে। তো সর্বোপরি বলা যায় যে দেশের জনগণ যাকে চায়, যদি ফেয়ার, একদম ফেয়ার নির্বাচন হয়, কোনো পক্ষপাতিত্বমূলক যদি কোনো নির্বাচন না হয়, যেটা আমরা বিগত বছরগুলোতে দেখে এসেছি যে এক দল তারা ক্ষমতায় থেকে নির্বাচন দিয়ে সেখানে তারাই সবকিছু, তাদের নির্বাচন কমিশনার তাদের ছিল, তারপরে হচ্ছে যে মানে নির্বাচন কেন্দ্রিক যা কিছু দরকার সবকিছু তাদের এড়ে ছিল বিধায় তারা ক্ষমতায় আধিষ্ঠিত ক্ষমতায় বসে কিন্তু তারা নির্বাচন দিয়ে সেই নির্বাচনে তারা জয়যুক্ত হয়েছিল, অন্য কোনো দল সেখানে কিন্তু অংশগ্রহণ করে নাই তখন। তো সেই জায়গা থেকে বলতে পারি, যদি ফেয়ার নির্বাচন হয়, ইউনূস সরকার যদি সক্ষম হয়, কিংবা ইউনূস সরকার যদি কোনো দলকে পক্ষপাতিত্ব না করে, যদি একদম সুষ্ঠু নির্বাচন তা দেয়, তাহলে জনগণ আসলে বেছে নেওয়ার একটা জনগণের এখানে সুযোগ আছে। তো জনগণ যাকে নেবে তাদের মাধ্যমে আগামীর বাংলাদেশের নেতৃত্বে যেতে পারে। তবে এদেশের মানুষের যে একটা আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে তরুণ নেতৃত্বের এদেশ আসুক, কিন্তু সেই আশাটা কিন্তু অনেকটাই ক্ষীণ হয়ে গেছে আমাদের যারা দেশের জনগণ আছে তারা। কারণ বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে তরুণরা ক্ষমতায় যাওয়ার পরে কিছু কিছু তরুণরা তারা বর্তমানে ক্ষমতায় যাওয়ার পরে কিংবা তাদের হাতে কিছু ক্ষমতা আসার পরে কিন্তু তারা যে সেই ক্ষমতার অপব্যবহার করা শুরু করছে, নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে তারা বিভিন্ন ধরনের নানান কার্যকলাপ তারা কিন্তু শুরু করে দিয়েছে। তো সেই জায়গা থেকে দেশের মানুষ বুঝে গেছে যে আসলে তরুণ নেতৃত্ব তারাও হয়তোবা কোনো লোভের ফাঁদে তারা পা দিয়েছে। দেশপ্রেমিকের জায়গা থেকে কিন্তু দেশের স্বার্থে, দেশের জনকল্যাণমূলক কাজ করার জন্য কিন্তু তারা আসলে যোগ্যতা অর্জন করেনি। এটা কিছু কিছু জনগণরা তারা বলতেছে। সেই জায়গা থেকে তারা চাচ্ছে যে তরুণ এবং যারা একদম প্রবীণ তাদেরকে সম্মিলিতভাবে একটা দেশের সরকার যেন আসে, সেটাই কিন্তু চাচ্ছে। একদম তরুণদের হাতে দেশ দিতে চাচ্ছে না। অর্থাৎ তরুণ এবং প্রবীণ যারা রাজনীতিবিদ আছে তাদেরকে একত্রিত করে একটা সরকার গঠন করতে চাচ্ছে দেশের জনগণ, যেটা আসলে সম্ভব হবে যদি আপনার এই সরকার যদি পক্ষপাতিত্বমূলক না করে, কিন্তু ফেয়ার নির্বাচন যদি তারা দেয়, দিতে সক্ষম হয়, তাহলে আমরা আশা করতে পারি যে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে এবং জনগণ বিগত বছরগুলিতে যে জনগণের যে আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, তারা ভোট কেন্দ্রে গিয়ে সুষ্ঠু ভোট দিতে পারেনি। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দিব, এই যে স্লোগান দেশের, যে এই স্লোগানটা বিগত অনেক বছর যাবৎ এই দেশের মানুষ কিন্তু বলতে পারে নাই। এখন এই সরকার, অন্তর্বর্তী সরকার যদি এটা মনে করে যে না, আসলে আমরা তোমার ভোট তুমি দেবে, যাকে খুশি তাকে দেবে, এটা জনগণের অধিকার, যদি এই অধিকারটা ফিরিয়ে দিতে পারে, অর্থাৎ আমি যদি বলি যে ভোটার অধিকার যদি এই সরকার ফিরিয়ে দিতে পারে, তাহলে জনগণ আসলে ডিসাইড করবে যে আগামীর বাংলাদেশের নেতৃত্বে কারা এবং সেই বাংলাদেশকে তারা কোন পথে নিয়ে যাবে। দেখেন বর্তমানে বিশ্ব যে পরিস্থিতি, বর্তমান যে বিশ্বের ভিতর যে মন্দা চলতেছে, যে যুদ্ধের যে আমরা দামামা বাজতেছে, বর্তমানে ইরান এবং ইসরায়েলের ভিতর যে উত্তেজনামূলক যুদ্ধ শুরু হয়েছে, এখানে এখানে বিভিন্ন দেশের মানুষ কিন্তু আসে তাদের স্বার্থ হাসিলের জন্য তারা আজকে পক্ষপাতিত্বমূলক করতেছে। কেউ ইসরায়েলের সাপোর্ট করতেছেন, আবার কেউ ইরানের সাপোর্ট করতেছে। কিন্তু ইরানের যারা সাপোর্ট করতেছে তারা আসলেও কিন্তু ইরানকে কোনো সাহায্য সহযোগিতা করে না, মুখে মুখে বয়ান দেয় তাদের স্বার্থ হাসিলের জন্য। অর্থাৎ আমি বিগত দিনগুলোতে কিন্তু এই কথাটা বলছিলাম যে পৃথিবীর প্রায় 70 থেকে 80 ভাগ তৈল উৎপাদন হয় এই মধ্যপ্রাচ্য থেকে। এই মধ্যপ্রাচ্যটার উপর সারা পৃথিবীর পশ্চিমা থেকে শুরু করে অন্যান্য যে দেশের রাষ্ট্রগুলো, তাদের নজরটাই হচ্ছে যে মধ্যপ্রাচ্যের দিকে, যে কিভাবে মধ্যপ্রাচ্যের এই দেশগুলোকে ধ্বংস করে দিয়ে তারা সেই দখলদারিত্বমূলক আচরণটা করতে পারে। সেটা কিন্তু আমরা ইতিপূর্বে দেখে পেরেছি যে ফিলিস্তিন নামক রাষ্ট্রটাকে একদম তাদের ভূমিটাকে কিভাবে তারা ধূলিসাৎ করে দিয়েছে শুধু একটি রাষ্ট্রকে ওখানে, যেটা আমরা এই গতকালকে কিম জং উন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট বললেন যে মধ্যপ্রাচ্যের ক্যান্সার, সারা পৃথিবীর ক্যান্সার নামে যে দেশটিকে আখ্যায়িত করেছেন, সেই দেশটিকে একক মদত পৃষ্ঠে আমেরিকা তারা তাদের সেই একক তারা তাদের সাপোর্ট দিয়ে যেভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোকে, এটা আসলে কোনোভাবে কাম্য না। সেই জায়গা থেকে অনেক দেশ তারা স্বার্থের জন্য, এখানে কিম জং উন যে কালকে বয়ান দিল কিংবা সে ক্ষেপণাস্ত্র 10টা ক্ষেপণাস্ত্র যে ছুড়লো, এটা ফাঁকা আওয়াজ হতে পারে কিংবা তাদের স্বার্থ হাসিল হতে পারে। কারণ এখানে প্রত্যেকটা দেশের স্বার্থের জড়িত আছে, কেউ এক স্বার্থ ছাড়া আসলে কেউ এখানে আগাই আসে না। তো সেই জায়গা থেকে আমি বলতে পারি যে ইরান কিন্তু তারা তাদের নিজ শক্তি বলে কিন্তু তারা তারা কারো সাপোর্ট ছাড়াই কিন্তু তারা কিন্তু একাই আজকে ইসরায়েলের বিরুদ্ধে লড়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে যে আমাদের দেশকে, আগামীর দেশকে দেখেন খামেনি কিভাবে দেশটাকে পরিচালিত করেছে, কিভাবে এত বছর প্রায় 46 বছরের মতো, 46 বছর না হলেও 40-42 বছরের মতো যেভাবে শাসন করে আসছে একটা দল, ওনার কোনো রাজনৈতিক একটা কিভাবে ইসলামিক প্রজাতন্ত্রকে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তারা কিভাবে একটা দেশকে এত বছর পর্যন্ত তারা চালিয়ে আসে। তো এটা আসলে তারা শুধু যে ওই যে আমি গতদিনও বলছিলাম যে ওখানে যে শুধু যে তারা এখানে চাচ্ছে যে পারমাণবিক ইস্যু না, এখানে তারা এই শাসন ব্যবস্থা তারা পুরো পৃথিবীর পশ্চিমা দেশগুলো তারা পরিবর্তন চাচ্ছে। কারণ ওখানে ইসলামিক সংস্কৃতি, ইসলামিক কালচার, সেই ইসলামিক কালচার তারা বাদ দিয়ে ওখানে আসলে পশ্চিমা কালচারকে তারা এখানে প্রবেশ করাতে চায়। তো সেই জন্য এটা তারা করে যাচ্ছে। যাই হোক, এগুলো আসলে আমাদের বিষয় না। তবে বিষয় না হলে আমাদের মুসলমানদের জন্য তো মন কাঁদবে, মুসলমান ভাইদের জন্য, মুসলমানের। তো সেই জায়গা থেকে আমরা আমাদের অবস্থান আসলে ক্লিয়ার করলাম, কিন্তু আমাদের বাংলাদেশের অবস্থা যেন এরকম না হয়। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, একটা রাজনৈতিক দল এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক সাথে দলাদলি, একজন আরেকজনকে নিয়ে খোঁচা মারামূলক কথা বলে, উস্কানিমূলক কথা বলে, মানে এগুলো আসলে খুবই নিন্দনীয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং যে হারে এই দেশের রাজনৈতিক দলের সংখ্যা বেড়ে যাচ্ছে প্রতিদিন প্রতিদিন, নাম নাই কিছু নাই, হুটহাট করে একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়ে দেয়, সংবাদ সম্মেলন করে, মানে বুঝি না। একটা সময় এই দেশে আসলে আমার মনে হয় যে রাজনৈতিক দলের অনেক রাজনৈতিক দল হবে, কিন্তু নেতা কর্মীর অভাব থাক, নেতার অভাব হবে না, কর্মীর অভাব হবে, যে হারে রাজনৈতিক দলের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তো বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট খুবই একদম অসহনীয় একটা অবস্থার ভিতরে আমরা যাচ্ছি। বাংলাদেশের রাজনীতিক আসলে বর্তমানে যে রাজনীতিক যে রাজনীতি, যে প্রকৃত যে রাজনীতিটা, এই রাজনীতিটা কিন্তু এদেশে বর্তমানে নেই। এরকম থাকলে কোনো দল এক দল আরেক দলকে কোণঠাসা করে না, কেউ আধিপত্য চালাতে পারতো না, কেউ ক্ষমতার অপব্যবহার করতে পারো না, কিংবা কেউ দেশের টাকা দেশে রাখতো, দেশ থেকে টাকা পাচার করতো না, দুর্নীতির সাথে জড়িত হতো না। এই যে নিয়োগ বাণিজ্য, নিয়োগ ব্যবসা, এগুলো থেকে আসলে তারা বিরত থাকতো। কিন্তু সেটা কিন্তু আসলে আমরা দেখতেছি না, কারো ভিতরেই এটা দেখতেছি না। তো সেই জায়গা থেকে আমি আসলে বলবো যে আগামী নেতৃত্ব কারা, আগামীর নেতৃত্ব তারাই যাবে ভাই। এটার মূল কথা হচ্ছে যে সারমর্মটা হচ্ছে যে আগামীর নেতৃত্বে কারা আসবে, সেটা হচ্ছে যে যদি ফেয়ার নির্বাচন এই সরকার পক্ষপাতিত্বমূলক আচরণ না করে যদি তারা একটা সুষ্ঠু নির্বাচন প্রতিষ্ঠিত করতে পারে, কিংবা সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে পারে, তাহলে জনগণ আসলে ডিসাইড করবে যে কারা আসলে আগামীতে ক্ষমতায় আসতে পারে, সেটা মোটেও আমরা পারি না। তো যাই হোক, ইরান ইসরায়েল যে যুদ্ধ, সেই যুদ্ধে আমরা ইরানকে আসলে সাপোর্ট করতেছি, কারণ ইসরায়েল যে হারে ফিলিস্তিনের পরে ইরানের উপর যে আক্রমণগুলো করে যাচ্ছে, তো সেই জায়গা থেকে ইরান কিন্তু একাই লড়ে যাচ্ছে। সারা পৃথিবীর মুসলমানরা, মুসলমান পাকিস্তান ফাঁকা আওয়াজ দেয় আমরা তাদের সাথে আছি, অথচ তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না, কিংবা মধ্যপ্রাচ্যের যে অন্যান্য রাষ্ট্রগুলো আছে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। তো সেখানে ইরান একাই লড়ে যাচ্ছে। আমি মনে করবো যে ইরানকে আল্লাহ সাহায্য সহযোগিতা করুক এবং এই ক্যান্সার, মধ্যপ্রাচ্যের ক্যান্সার নামে ইসরায়েলকে আল্লাহ ধ্বংস করে দিক এবং পৃথিবীর ইতিহাস থেকে যেন এই দেশটা মুছে যায়, সেটাই আমরা আসলে করতে চাই। এই দোয়াটাই করি আল্লাহর কাছে। কারণ প্রতিদিন যে হারে ফিলিস্তিনের মানুষগুলোর উপর আক্রমণ করে, আজকে ফিলিস্তিনের মানুষগুলো ক্ষুধার জ্বালা সহ্য করতে না পারে তাদের উপর অতর্কিত হামলা চালাচ্ছে। আজকে মনে হয় কতজন মারা গিয়েছে তার কোনো হিসাব নেই। এই যে অতর্কিত হামলাগুলো চালাচ্ছে, এটা আসলে খুবই দুঃখজনক এবং নিন্দনীয়। তারা কিভাবে একটা দেশকে ধ্বংস করে দিয়েছে 1948 সালের পর থেকে একটু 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 করে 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 এখন ফিলিস্তিন পুরো এতটুকু হয়ে গেছে, আর ইসরায়েল পুরো ফিলিস্তিনকে দখল করে আস্তে আস্তে তাদের আধিপত্য বাড়িয়ে দিচ্ছে। এই হচ্ছে আসলে, এটা যদি অন্যান্য দেশের যদি আসলে এখানে হস্তক্ষেপ না থাকতো তাহলে ইসরায়েল আসলে একাই পারতো না। এটা অন্যান্য এই যে G7 বলেন বা যারাই জোটগুলো, যে জোটগুলো আছে, এদের আসলে এই পশ্চিমা রাষ্ট্রগুলোর সাপোর্ট পুরো ইসরায়েলের প্রতি, যার কারণে এমনটাই হচ্ছে। তারা চাচ্ছে যে পৃথিবীতে যেন মুসলমান না থাকে, মুসলমান যে হারে হিন্দুরা যে পরিমাণ হিন্দু থেকে অন্যান্য যে ধর্মাবলম্বী তারা দিন দিন যেভাবে ইসলামের ছায়াতলে আসছে, এটা আসলে তাদের পছন্দ হচ্ছে না। তো সেই জায়গা থেকে তারা চাচ্ছে যে পৃথিবীর ইতিহাস থেকে যেন মুসলমানদেরকে তারা মুছে দিতে পারে, সেই পরিকল্পনা কিন্তু তারা করে যাচ্ছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের সাথেই আছেন এবং আমাদেরকে তিনি অবশ্যই অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন। সুতরাং আমরা এটা নিয়ে আসলে হতাশা নই, কিন্তু হতাশা একটু হই যে তাদের জন্য হতাশা হয় যে আমাদের সক্ষমতা আছে, প্রপার সক্ষমতা থাকার পরেও আমরা কিন্তু এটার কোনো ব্যবস্থা না করি না, কিংবা আমাদের সক্ষমতা থাকার পরও আমরা কিন্তু তাদের সাথে লড়ি না। শুধু যে দেশের সাথে ফিলিস্তিন এত বছর একা একা লড়ে গেছে, তাদের কোনো সাহায্য সহযোগিতা কিছুই করে না, কিন্তু ইসরায়েলকে কিন্তু অনেক মুসলমান রাষ্ট্র থেকে শুরু করে আমেরিকা তো আছেই এবং অন্যান্য পশ্চিমা রাষ্ট্রগুলো কিন্তু তারা তাদের সাহায্য করে গেছে। তো পৃথিবীর ইতিহাসে এই করুণ ঘটনা আসলে আর হয়েছে কিনা আমার মনে হয় না, যে মুসলমান 200 কোটি মুসলমান থাকার পরও একটা দেশকে কিভাবে ধ্বংসের দিকে নিয়ে গেছে, এটা খুবই আমাদের জন্য দুঃখজনক, আমাদের মুসলমানদের জন্য লজ্জাজনক এবং দুঃখজনক বলে আমি মনে করি। যাই হোক, আগামীর বাংলাদেশের বিষয়টা যদি আসে, যে বাংলাদেশের রাজনীতিটা আসলে খুবই অরাজকতাপূর্ণ একটা রাজনীতি। এখানে কোনো দল কোনো দলের প্রতি মায়া, মমতা, শ্রদ্ধা কিংবা সমতা নেই, একে অপরকে কেউ দেখতে পারে না। আজকে জুনিয়র পোলাপাইন সিনিয়রকে, সিনিয়র নেতাকর্মীদের যেভাবে গালমন্দ করতেছেন কিংবা অপমানজনক কথা বলতেছেন, কিংবা আবার প্রবীণ রাজনীতিবিদ যারা বিগত বছরগুলোতে রাজনীতি করে আসছেন, এক প্রকার রাজনৈতিক যাদের জ্ঞানে ভরপুর একটা লোক, সেই রাজনৈতিক নেতারাও কিন্তু ভালো আচরণ করতেছে এমনও না, তারাও জুনিয়রদের সাথে যে বিহেভ করতেছে বা যে উস্কানিমূলক কথাগুলো বলতেছে এগুলো আসলে কারোর জন্যই কাম্য নয়। এখন একটা সমতার বাংলাদেশ, আমরা বিগত দিনগুলোতে আন্দোলন সংগ্রাম করে একটি দলকে, দলের একক আধিপত্য যে ছিল সেই আধিপত্যের বিরুদ্ধে আমরা লড়াই করে এখন যদি আবার সেই আধিপত্যের ভিতরে যাই, এটা আসলে ঠিক নেই। এখন আমাদের উচিত ছিল যে এই জুলাই অভ্যুত্থানের পর, আগস্ট অভ্যুত্থানের পর আমাদের উচিত ছিল যে সকল দল মিলেমিশে দেশকে কীভাবে সামনের দিকে, যে একক আধিপত্য আমরা আর যেন না করে সৃষ্টি না করে আমরা দেশকে ভালোবেসে দেশের জনগণের কথা চিন্তা করে যদি আমরা দেশকে কীভাবে আগাই না যায় সেই চেষ্টা করতাম, তাহলে মূলত মনে হয় এরকম ষড়যন্ত্রমূলক কাজগুলো না করলে হয়তোবা আমরা একটি সোনার বাংলাদেশ হিসেবে উপহার দিতে পারতাম। কিন্তু সেটা আমরা করতেছি না। আমরা সেখান থেকে আসলেই বেরিয়ে গিয়েছি। আমরা আসলে এখন আমরা ওই যে একটা কথা আছে, জোর যার মুল্লুক তার, একটা কথা আছে যে সেই কথাকে কেন্দ্র করে কিন্তু আমরা রাজনৈতিক দল, আমাদের দেশের রাজনৈতিক দলগুলো সামনের দিকে আগাচ্ছে। অর্থাৎ কে আসলে আগে চেয়ে ক্ষমতার চেয়ারে বসতে পারে, তারা আসলে ক্ষমতার চেয়ারটাকে পছন্দ করে, তারা আসলে দেশের জনগণের কথা চিন্তা করে না, কিংবা দেশের জনগণকে কি জনগণের স্বার্থে কাজ করার চিন্তা করে না। তারা আসলে ক্ষমতায় যাবে কীভাবে, কারি কারি টাকা কামাবে কীভাবে। দেশের রাজনীতি হয়ে গেছে যে রাজনীতি মানেই না অর্থনৈতিক ভাবে লাভবান হওয়া যায়, নিজেকে আঙ্গুল ফুলে কীভাবে কলা গাছ বানানো যায়, এটাই আসলে মনে হয় রাজনীতির মূল উৎস এই দেশের। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমার কথা হচ্ছে এখানে যে আমরা আসলে দেশপ্রেমিক লোকের অভাব, এদেশে দেশপ্রেমিক লোক পাই দিতেছি না, কিংবা দেশপ্রেমিক কোনো রাজনৈতিক দলকে আমরা এখন পর্যন্ত আসলে দেখতেছি না। সবাই সবার স্বার্থ নিয়ে আছে, সবাই সবার নিজ নিজ আসন কেন্দ্রিক তারা আসলে লড়ে যাচ্ছেন। তারা আসলে চায় না যে আমার দেশটা কে আগিয়ে নিয়ে যায়, দেশকে অন্যান্য দেশের সাথে তুলনা করে কীভাবে দেশের মানুষকে শান্তিপ্রিয় করা যায়, কীভাবে দেশের অর্থনৈতিক চাকাকে সমৃদ্ধশালী করা যায়, সেটা চিন্তা না করে আমরা একে অন্যের পিছনে লেগে আছি, কিংবা আমরা কীভাবে নিঃস্বার্থ কেন্দ্রিক, স্বার্থকেন্দ্রিক আসলে আমরা চেষ্টা করতেছি। তো এই চেষ্টা অব্যাহত থাকলে দেশ কখনোই আসলে সোনার বাংলাদেশে পরিণত করা যাবে না। আপনি যতই বলেন আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এগুলো বৃথা। এগুলো ওই বইয়ের ভিতরেই আছে, ওই লেখার লাইনের ভিতরেই ওটা শোভা পায়, এটা আসলে আমাদের মুখে শোভা পায় না। কিন্তু এই ফাঁকা বলিগুলো আমাদের দেওয়া উচিত নয়, কারণ আমরা যেটা করতে পারবো না সেটা বলে লাভ কি আমাদের? এটা আমাদের জন্য দুঃখজনক, হতাশাজনক। যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাই বলছি, আবার আগামী দিনগুলোতে আগামী কোনো বিষয় নিয়ে কথা বলবো। সবাইকে অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।